কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দেশের ইতিহাসের এক যুগান্তকারী রায়ের দিনক্ষণ ঘোষণা হয়েছে। পলাতক শেখ হাসিনার কী সাজা হবে তা নিয়ে দেশবাসীর কৌতূহলের মধ্যেই আলোচনায় এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন। আগামী সতেরো নভেম্বর পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণার দিন ধার্য হয়েছে। জুলাই আন্দোলনের সময়কার নির্বিচার, হত্যাযজ্ঞ আর দমনপীড়নের জন্য শেখ হাসিনা কোন ধরনের বিচারের মুখোমুখি হতে পারেন তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। চূড়ান্ত রায় ট্রাইব্যুনাল দিলেও তার আগে আইনের বিধানগুলো খতিয়ে দেখা যাক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেয়ার বিধানও রয়েছে। এই আইনের বিশ ধারায় দণ্ড সম্পর্কে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তির দোষী সাব্যস্ত হওয়া বা নির্দোষ প্রমাণিত হওয়ার কারণ ট্রাইব্যুনালের রায়ে উল্লেখ করতে হবে। ট্রাইব্যুনাল আইনে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হওয়ার পর তার অপরাধের গুরুত্ব অনুপাতে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড বা অন্য যে কোনো শাস্তি দিতে পারবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা জানিয়েছেন, আসামির অপরাধের সাথে সম্পৃক্ততা বা অপরাধের গভীরতা অনুযায়ী ট্রাইব্যুনাল যে কোনো শাস্তি দিতে পারবেন। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি এর চেয়ে কম বিভিন্ন মেয়াদের সাজাও দিতে পারে ট্রাইব্যুনাল। শেখ হাসিনার মামলায় প্রসিকিউশন সর্বোচ্চ সাজা চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, তারা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রার্থনা করেছেন এবং আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন। গণ অভ্যুত্থানের আগে শেখ হাসিনার শাসনামলে এই ট্রাইব্যুনালের কয়েকটি রায়ে মৃত্যুদণ্ড দেওয়ার পরে তা কিভাবে কার্যকর করা হবে সেটিও রায়ে উল্লেখ করে দেওয়া হয়েছিল। সে অনুযায়ী ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করার কথাও বলা হয়েছিল, যা অপরাধের গভীরতা বোঝাতে গিয়েই সিদ্ধান্ত দেওয়া হয়। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সম্প্রতি বড় ধরনের সংশোধন আনা হয়েছে। এই সংশোধনের ফলে এখন ট্রাইব্যুনাল রাজনৈতিক দল, সংগঠন কিংবা সংশ্লিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধেও বিভিন্ন ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে। প্রসিকিউটররা বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় তারা সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের মাঝে বন্টনের আবেদন করেছেন। ট্রাইব্যুনালের নতুন ক্ষমতার আওতায় সংগঠন বা দলের সম্পদও জব্দ করা সম্ভব হবে। আগে এই আইনে কোনো রাজনৈতিক দল বা সংগঠনের বিরুদ্ধে বিচার করার এখতিয়ার থাকলেও সাজার বিধান স্পষ্টভাবে উল্লেখ ছিল না। অন্তর্বর্তী সরকার চলতি বছরের দশ মে আইনের সংশোধনী এনে দণ্ডের বিধান যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে, যা ট্রাইব্যুনালের ইখতিয়ার আরও বিস্তৃত করেছে। এখন থেকে ট্রাইব্যুনাল কোনো সংগঠনের কার্যক্রম স্থগিত করতে পারবে, প্রয়োজনে সংগঠনকে নিষিদ্ধ বা সাময়িক নিষিদ্ধ ঘোষণা করতে পারবে। এমনকি তাদের নিবন্ধন বা লাইসেন্স বাতিল করা ও সম্পত্তি জব্দ করাও সম্ভব হবে।
অধ্যাদেশে স্পষ্ট বলা হয়েছে, যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠন আন্তর্জাতিক অপরাধের সঙ্গে যুক্ত, অর্থাৎ তারা অপরাধ সংগঠন করেছে, আদেশ দিয়েছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে বা ষড়যন্ত্র করেছে, তাহলে ট্রাইব্যুনালের পূর্ণ ক্ষমতা থাকবে সে সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।